Fantastic. আমি মানে কি স্পিচলেস, মানে সবাইকে হলে এসে এটা দেখতে হবে, কারণ মানে এটা বিভিন্ন প্ল্যাটফর্মসে হয়তো পরে আসবে, টাচউড, কিন্তু আমি বলবো যে এই সিনেমাটা হলে দেখার মতন। এবং ব্রিলিয়েন্ট পারফরমেন্স ঋষভ, ওয়ান্ডারফুল।
Thank you, thank you, thank you.
মানে এই ছেলেটা যে কি করেছে।
না না, সবাই সবাই।
হ্যাঁ, সবাই সবাই এক্স্যাক্টলি। তো হলে এসে দেখুন, মনে থেকে যাবে।
মানে এতদিন জার্নি, এতদিন রাত জাগাটা সফল হয়েছে আজকে, কি বল?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি সফল হয়েছে। মানে আমি যখন আহ, আহ, ওদের পোস্টার বেরিয়েছিল তখন তো আমি মানে খুব ভালো লেগেছিল আমার, এবং টিজার ট্রেলার দুটো দেখেই আমার খুব ভালো লেগেছিল। বাট এখন যখন আমি সিনেমাটা দেখছি আমি পাগল হয়ে যাচ্ছি।
মানে তুমি প্রথম থেকেই এক্সাইটেড ছিলে?
ভীষণ এক্সাইটেড ছিলাম এবং এক্সাইটেড ওয়ার্থ it. এবং আহ, মানে এখন তো হাফ টাইম, আমার আমার মনে হচ্ছে যে কেন ইন্টারমিশনটা হলো, পুরোটা একসাথে দেখাতে পারতো। তো প্লিজ, মানে তোমরাও তোমরাও হয়তো দেখছো, আমি প্রত্যেককে বলবো, আমি মানে সাধারণত এত রিকোয়েস্ট যখন নিজের ছবি হয় তখনই লোকজন করে, কিন্তু আমি জেনুইনলি চাই আপনারা এই সিনেমাটা হলে এসে দেখুন। Thank you.
Thank you so much.